বাংলাদেশে অন্তত এটুকু বলতে পারি, নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠুভাবে হয়েছে। এবং সব থেকে বড় কথা, আমাদের জনপ্রশাসন, সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা থেকে শুরু করে নির্বাচনের সাথে সম্পৃক্ত প্রত্যেকে অত্যন্ত নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করেছে, যার জন্য এই নির্বাচনটা আমরা অবাধ সুষ্ঠুভাবে করতে পেরেছি। আর এবারে নির্বাচন, সেটা আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এবারে নির্বাচন যখন আমি দেখলাম যে নির্বাচন নিয়ে বিরাট একটা চক্রান্ত, যাতে ভোটার না আসে, নির্বাচনটা অবাধ না হয়, নির্বাচনটা যেন হতে না পারে, বা নির্বাচন হওয়ার পরবর্তীতে নির্বাচন নিয়ে প্রশ্ন তুলবে যে নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, কাজেই স্যাংশন দাও, ওটা দাও, সেটা দাও। তা আমাদের যখন স্যাংশন দিল, আমি বলে দিয়েছিলাম যে দরকার হলে আমরাও স্যাংশন দেবো, আমরা স্যাংশন দিতে পারি, আমরা পারি, এটা আমি এমনি না জেনে বলি না, আমি স্যাংশনের রীতিনীতি জানি বলেই বলেছি, আমরাও পারি। তো এত কথার মধ্যে আমরা আমাদের দেশটা কখনো প্রশ্নবিদ্ধ যেন না হয় সেদিকে লক্ষ্য রেখে এবার নির্বাচন আমি উন্মুক্ত করে দিয়েছি। উন্মুক্ত করে দিয়েছি এই কারণে যে অন্তত প্রতিপক্ষ থাকুক, নির্বাচনে প্রতিযোগিতা হোক, ভোটার আসবে, ভোট দেবে, ভোট যাকে ইচ্ছে তাকে দেবে, যাকে খুশি তাকে দেবে, সেই অধিকারটুকু জনগণ পাক। এবং সেইভাবে নির্বাচনটা করেছি বলেই আজকে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারছে না। মুখে অনেকেই বলে, কিন্তু প্রকৃতপক্ষে প্রশ্নবিদ্ধ করতে পারছে না। এই কথাটা আমাদের সকল নেতা কর্মীকে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। সংগঠনই হচ্ছে মূল শক্তি। তা আমরা দেশের গণতান্ত্রিক ধারাটা অব্যাহত রাখা, এটাই আমাদের লক্ষ্য। কাজে আমি এইটুকু বলবো যে এবারের নির্বাচনে আমি জানি যে স্বতন্ত্র দলীয় করতে যে অনেকেই মন কষাকষি নানা রকম কিছু হয়ে গেছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা এখন ভুলে যেতে হবে। সবাই এক হয়ে কাজ করতে হবে, সবাইকে এক হয়ে কাজ করতে হবে, জনগণের উপর বিশ্বাস আস্থা রাখতে হবে। আর যদি কোথাও কোনো সমস্যা দেখা দেয় সেটা তাহলে সেটা সমাধানের জন্য আমরা আছি, কেন্দ্রীয় কমিটি করবে, কিন্তু নিজেদের মধ্যে কোনো রকম আত্মঘাতী সংঘাত যেন না হয় সেদিকে সকলকে সজাগ থাকতে হবে। এর উপরে দোষ, ওর উপরে দোষ, এই দোষারোপ করার কোনো অর্থ হয় না। এবার নৌকার জোয়ার ছিল, সব থেকে বেশি মহিলারা এসছে ভোট দিতে, কাজে সেই জোয়ারের বিরুদ্ধে কেউ দাঁড়াতে যদি না পারে সেটা কার দোষ, সেটাও মাথায় রাখতে হবে। একে ওকে দোষারোপ করে কোনো লাভ নেই। আর এবার যদি নির্বাচন উন্মুক্ত না হতো, তো এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ শুধু করে না, বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করা হতো এবং বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে আজকে আমরা যেখানে এগিয়ে গেছি, জাতির পিতা রেখে গিয়েছেন স্বল্পোন্নত দেশ, আমরা এই দীর্ঘ 15 বছর কাজ করে আজকে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। আমাদের সেই অর্জনটাও নস্যাৎ হয়ে যেত।